20,000 টাকা হোটেল ওইটা বা হোটেলটা বার করে দিছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। এতদিন তো ব্লগ দিতে পারি নাই, কারণ আমার এসএসসি এক্সাম আছিল, এক্সাম শেষ হয়েছে। তারপর ভাবতেছিলাম ভালো ভিডিও দিমু, তাই আর কি এতদিন ব্লগ ছাড়ি নাই। বাসে উঠলাম কক্সে যাওয়ার উদ্দেশ্যে। তো ভাই ব্রাদাররা সবাই ঘুমাইতাছিল, দেখতেছিনি। বাস থেকে নাইমা খাইতে আইলাম।
ভাই, ফেসবুক ব্লগার আছে ভাই, কিছু কন ভাই।
স্যার, বাদাম ম্যাগিরি।
না ভাই, একবার ব্লগ।
বাদাম ম্যাগিরি স্যার।
ভাই, এত টাকা পয়সা কামামু এর লাগি ভাই, স্বপ্ন।
সবই
হ্যাঁ।
কি?
খাওয়া হয়েছে? আয়ো।
যাবি কই? যাই গিরবি।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসে এলাম, বাসে ঘুমাইতেছিলাম, আবার খাইয়াটা গিয়ে ঘুম দিলাম। এতে মারার মতো সবাই ঘুমাইতেছে, খালি আমি সজাগ আর আমার ছোট ভাইটা হ্যাঁ ঘুমায় নাই। আর আমরা ঘুম থেকে উঠে দেখি আয়া পড়ছি ডলফিন মোড়ে, বাস করে নামাই দিছে। তো হাইটা হাইটা যাইতাছি, এত ভিড়, মানুষের অভাব নাই, সবাই যাইতাছে যে ডলফিন মোড়। তারপর অনেক কষ্টে একটা রুম পাইলাম আমরা, মানে সবাই বইয়া ছিলাম, মোবাইলে চার্জার ছিল না, তাই ভিডিও করতে পারি নাই। তো রুম পাই এত খুশি আমরা। আমরা দুপুরে একটু রেস্ট নিয়ে রাতের বেলা বিচে আইছি, বিচে দিয়ে গান গাইতেছিল ছোট ছোট বাচ্চারা।
সবাই রে গায়। এ রিসিভ কই?
রাতে ঘোরাঘুরি করে তারপর আমরা হোটেলে গিয়ে রেস্ট নিয়ে আবার আইছি 5টার দিকে। তারপর দিয়ে অনেক মানুষ বিচের মধ্যে দাঁড়ায় আছে। তারপর আমরা আবার দুপুরবেলা আইছি গোসল করতে। এই যে আমরা নদীতে নামতেছিলাম, আর বিচের মধ্যে এত মানুষ, বাবা, সাইড মাইট পাই না। এই যে দেখেন কত মানুষ, এই গোসল করতাম নামছি, এত মানুষের ভিড়ে। তারপর আমরা ভাবতেছিলাম নামবো কি না, পরে আমরা এক পর্যায়ে নেমে গেল গা ভাইয়েরা, যে আমরা নামলাম। দেখতে থাকেন ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমগো এই নতুন পেজটা ফলো দিয়া রাখেন, আরো নতুন নতুন ভিডিও পাইবেন। তো নামতাছিলাম আর ঢেউ আইতাছিল, এই যে বড় ঢেউ, আরে মোবাইল সোবাইল উল্টাই লইতেছে। গোসল শেষে আমরা পরে বিচে গেলাম ছবি।
কক্সবাজারের ভিউ পরে নাকি সানলেই ফর you.
একবার পারফেক্ট।
বাইরে সবচেয়ে বেশি ভালো লাগছে এই বিচ, কোনো মানুষ হই নাই গা।
একবারে। আর এটার ভিতরে চাইলে পুরা মনে করেন সব কুত্তার ছাউ, এখানে মনে করেন একটা শান্তিতে একটা ছবি তুলতাম। একটা আইসি কক্স বাজার, ঠিক আছে? The beauty of Cox's
আরে বাবা, এত সুন্দর বানাইছে বাবা।
না, সুন্দর মারে আমি বাবা। হ্যাঁ, সমুদ্র আইছি, সমুদ্র লই তো ছবি। অনো তো আছে, অনো তো দেয়, আমরা তো দিনে ঘুরে ঘুরে দেয়।
আর এই বিচে একবারে মানুষই কম।
ভিডিওতে বোঝা যাইতেছে নাকি এটা আমরা
সব সাদা পোল্ট্রি মুরগি দেয়।
সব যেমনে মনে যেমনে মনে।
কন? ভাই, কিছু কন?
আয়েন ভাই, আরেন ভাই, দিদি ভাই।
টাইম ভাই? আর ভাই, কন না।
আরে ভাই, প্লিজ ভাই।
ছবি টবি ওঠানি শেষ, আমরা এলাম শুটকি মার্কেটে, তো শুটকি কিনবো যাইতাছিলাম, তো শুটকি দেখতেছিলাম, হ্যাঁ, শুটকি কোনটা পছন্দ হয়, তো শুটকি পরে দি বাইরে অনেক বড় বড় শুটকি, বাবা এত বড় বড় মাছ সমুদ্রের, সবটি কাইটটা শুকায় রাখছে। তারপর আমরা শুটকি কিনা শেষ, তারপর আইলাম বার্মিজ মার্কেটে, আচার টাচার কিনবো, চকলেট কিনবো। তো ভাই ব্রাদার সবাই মিলা গেছি চকলেট কিনতে। আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম কত রকমের আচার আছে আর চকলেট আছে, সবকিছু ঘুরে ঘুরে দেখলাম, তো ভালোই লাগলো সবকিছু। তারপর আমরা একটা দোকানে আসলাম, দোকানে এসে গাড়তাছিলাম কোনটা নিমু বাড়ির জন্য। তারপর আচার কিনা শেষে আমরা রুমে আসলাম, আইসা দেখলাম, পরে বিচে আইলাম আবার মাছ খাইতে, মাছের বারবিকিউ। তো ভাই ব্রাদার সবাই আবার আইলাম একসাথে। তো দেখতেছিলাম কোনটা পছন্দ হয় মাছ, তারপর একটা বড় দেখা কোরাল মাছ নিলাম দামাদামি করে। তারপর কোরাল মাছ কিনে তাইনে দিলাম, দেখলাম তাইনে পরে বারবিকিউ করলো, সব কিছু মশলা টশলা মাখাইয়া দেখতেছিলেন এই। আর তারপর রুমে গেলাম, খাওয়া টাওয়া শেষে আমরা ঘুমাইতে যামু।
পরে ঘুম থেকে উঠে আমরা এই রাইড দিতেছিলাম। এই ছোট ভাই গাড়ি চালাইতেছে, দুইজনে মিলে গাড়িটা নিলাম। পরে হের শেষে পরে আমি চালাইতেছিলাম। পুরা বাইকের মতো স্বপ্নটা পূরণ হইলো, পুরা বাইকের মতোই সেইভাবে চালাইতেছিলাম। অনেক ফিল হইতেছিল আর বাতাসও ছিল।
20,000 টাকা হোটেল ওইটা। এবার না, হোটেলটা বার করে দিছে। কি ভাই? 20,000 টাকা না হোটেল হচ্ছিল?
কি?
20,000 টাকা না হোটেল?
হ্যাঁ।
আজকে এনে রে?
কোন? শোনা তো বাইর যেতাম না।
তো এনে বলে যে রে, বাস হয়ে যাবে।
তারপর আমরা বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, দেখতেছিলাম আর 11টার দিকে বাসে, এখন বাজে 10টা, বসে আছিলাম আমরা। এখানে আমাদের ব্লগ শেষ। তো আশা করি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে।